বোন আমার থেকে অনেকটাই সকালে ওঠে আর আমি উঠি না, কারণ কি বলতো, মা কাজ করে আর আমি উঠলেই আমাকে খেতে দেওয়া, তারপরে বিছানাতে উঠিয়ে দেওয়া, তো সেই জন্য আমি একটু দেরি করেই উঠি। আর বোনের খাবারটা মা টেবিলে রেখে দেয়, তাহলে বোন এইদিকে ব্রাশ করে তারপরে বোন খাবারটা নিয়ে খেয়ে নেয়। তো বোন বেরিয়ে একটু হাত পা নাড়াচাড়া করে তারপরে ওর কাজ শুরু করবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 7:25। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা এই যে দেখো বোন একটু জল খেয়ে নিল, উৎস গরম জল মানে করে গ্লাসে ঢেকে রাখে, একটু জল খেয়ে নিল। নিয়ে তারপরে ভাবলো যে দিদিভাইয়ের জন্য ব্রাশ গুছিয়ে রাখি। টেবিলে ব্রাশটা গুছিয়ে রাখলে আমার অনেকটা নিতে সুবিধা হয়, কারণ কি বলতো, আমি না ঝুঁকে কোনো কিছু করতে পারি না, পায়ে ভীষণ কষ্ট হয়, তো সেই জন্যই বোন গুছিয়ে রাখে। আর যখন গরম ছিল তখন তো জলটা গরম করতে হতো না, মানে মুখ ধোয়ার যে জলটা, তো এখন একটু জলটা গরম করতে হয়, সেই জন্য বোন বোতলে জল ভরে রাখে না। মা হয়ে গেলে, পুজো হয়ে গেলে আমাকে যখন বসিয়ে দেয়, তারপরে মা হালকা উষ্ণ গরম জল একটু বোতলে দিয়ে দেয়, আর আমি অনায়াসে মুখটা ধুয়ে আসতে পারি। তো সেই জন্য বোন ব্রাশ রাখলো, বোতলটাও এগিয়ে রাখলো যাতে মায়ের নেওয়া সুবিধা হয়। আর এদিকে কেতলিতে হচ্ছে জল ভরে রেখে দেয়। তো বোন এদিকে ব্রাশ রেখে এদিকে তো ধরো কাজ প্রায় হয়েই গেল, তো ও ভাবছে তাহলে একটু জল খেয়ে নিল, খাবারটা ও হচ্ছে কোনো দিন একটু পরে খায়, একটু নড়াচড়া করে জল খাওয়ার পরে। তো ভাবলো যাই একটু বিছানাতে একটু রেস্ট নিই, তো সেই জন্য ও হচ্ছে ঘরে চলে গেল। তো এদিকে হচ্ছে ওর স্নান হয়ে গেছে, ও খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে স্নান করে তারপরে ও হচ্ছে সাজুগুজু করে, সাজুগুজু বলতে একদমই সিম্পল, তোমরা তো জানোই, ও হচ্ছে রান্নাঘরে চলে যায়। মা একটু আগে আমাকে বসিয়ে দিল, তো আমি এই যে বাইরে বেরোচ্ছি, কারণ আমাকে একটু বসিয়ে দিলে না গাড়ি চালিয়ে চালিয়ে যেতে একটু কষ্ট হয়। ওই যে দেখো বোন রান্নাঘরে কার্পেট পেতে মায়ের হাতে হাতে একটু গুছিয়ে দিচ্ছে। আর বিছানা তো গোছানো হয়নি, কারণ ভারী কম্বলের জন্য আমি না বিছানা গোছাতে পারি না, তো সেই জন্য বিছানাটা ওইভাবেই থাক, মা যখন সময় হবে মা গুছিয়ে নেয়। ঠান্ডাটা গেলে না তাহলে ভালো হয়, লাঠি দিয়ে আমি না বিছানাটা বেশ সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। বেশ সুন্দর বলতে ওই লাঠির দ্বারাতেই মশারির কর্নার খুলে মশারিটাকে একটু দলা পাকিয়ে রেখে দিই। তো সেজন্য মানে ঠান্ডার জন্য সেটা তো হচ্ছে না, যেহেতু ভারী কম্বল থাকে, আর গরম হলে শুধু একটা মশারি সেটা খুলে রেখে দিলেই হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখলাম যে রান্নাবান্না বোন আর মা দুজন মিলেই সব কিছু করছে। তো ওখানে একটু বসলামও না, কারণ বসলে দেরি হয়ে যাবে। প্রত্যেক দিন যেন সকালকার ব্রেকফাস্ট করতে করতে এতটা দেরি হয়, কি বলবো, মানে একটু সকাল সকাল হলে ভালো হয়। আসলে কি বলো তো, ওই একটু ধীরে সস্তে তাড়াহুড়ো করে করতে পারি না, তাড়াহুড়ো করে গাড়ি চালাতে পারি না, অসুবিধে হয়। তো সেই জন্য ধীরে ধীরে করতে করতেই না লেট হয়ে যায়, কারণ সকালে উঠতে পারি না, মায়ের এদিকে অনেক কাজ থাকে, তোমরা তো জানোই। ওই জন্যই মানে যতটুকুনি পারি করার চেষ্টা করি। তো দেখলেই আমি হচ্ছে ব্রাশ নিয়ে নিলাম, জলের বোতলও নিয়ে নিলাম ওখান থেকে, মা গরম জল করে দিয়েছে হালকা উষ্ণ। তো এখন গিয়ে আমি ব্রাশ করে তারপরে আসবো আর কি। তো মাকে ওইদিকে বললাম যে মা আমি তাহলে ব্রাশ করতে গেলাম। তো মা বলছে হ্যাঁ বাবা দেরি করো না, তাড়াতাড়ি করে চলে এসো ব্রাশ। তো আমি বললাম হ্যাঁ মা দেরি করবো না, কারণ সকালবেলার খাওয়াটা যদি দেরি হয় না, জানো তো আমার তো এমনিতেই অ্যাসিডিটির প্রবলেম আছে, মানে যে কোনো খাবার খেয়ে মানে অ্যাসিডিটি হয়ে যায়, সারাদিন বসে থাকা। আর দেখো কী করবো বলো, ইচ্ছে করলেও তো আর নড়াচড়া সেইভাবে করতে পারি না। তো যতটুকুনি মানে চেষ্টা করি আর কি। তো এই যে বোতলের মুখটা খুলে নিলাম আর এখানে রাখি, আর ব্রাশে একটু জল নিয়ে এখন একটু ব্রাশটা করে নিব। আর আজকে জানো তো বেশ সুন্দর মানে রৌদ্র উঠেছে, এখন রোজই অনেক সুন্দর রৌদ্র উঠছে আর কি। ঠান্ডা আর সেইভাবে পড়বে না, কিন্তু সকালবেলা একটু সোয়েটার না পরলে না প্রচণ্ড ঠান্ডা লাগে, মানে উঠোনে ব্রাশ করতে আসলে না প্রচণ্ড ঠান্ডা লাগে। তো যাই হোক, এখন আমি এই যে এইভাবেই রোজ দিনই ব্রাশটা করে নেই, তাহলে অনেকটাই সুবিধা হয়। তো এই যে চোখ মুখে জল দিয়ে নিলাম, দিয়ে রেখে দিলাম, দিয়ে এই যে গামছাটাও আমি নিয়ে এসেছিলাম, তো গামছাটা নিয়ে এবার ভালো করে মুখটাকে মুছে নিলাম। এখন ঘরে গিয়ে চশমা পরতে হবে, কারণ ওটা আমাকে সব সময় পরতে হয়। দেখো একটু বসতে নিয়ে একটু কষ্ট হলো, সেই জন্য মুখটা একটু এরকম করলাম, অসুবিধা হয় অনেক সময় জানো তো। আর এই যে গাড়ি চালাতে নিয়ে আবার ভাবলাম যে হচ্ছে না একটু, তারপর আবার পিছিয়ে নিয়ে ঠিক করে নিলাম। তো তারপরে এই যেগুলো সব কিছু নিয়ে আমি চলে আসলাম, কারণ এই বোতল ব্রাশ এগুলো আবার টেবিলে রেখে দিব, কারণ মা তো রান্নাঘরে ব্যস্ত আছে, এখন তো ব্রাশ যেখানে রাখে সেখানে রাখতে পারবে না। তো সেই জন্য আমি এখানে রেখে দিই, মা যখন সময় পায় এখান থেকে যেখানে ব্রাশ কলগেট থাকে সেখানে রেখে দেয়। তো সেই জন্য আমি এটা রেখে দিলাম। তো বোন বলছে দিদিভাই তোর ব্রাশ করা হয়ে গেছে? তো আমি বললাম হ্যাঁ বোন হয়ে গেছে। তো এখন এই যে আমি এগুলো সব কিছু রাখছি, আর বোন এখন ঠাকুর ঘরে যাবে, বুঝলে, ঠাকুর ঘরে যাবে। তো সেই জন্য ও এই যে এখন বসে বসে চলে গেল। আর ঠান্ডাটা গেলে না বোনেরও অনেকটা ভালো হবে, কারণ ঠান্ডা সানে বসে বসে নড়াচড়া করা। তো মা আমার জন্য একটু জল রেখে দিয়েছে, খালি পেটে জল খেতে ভালো লাগে জানো তো। আর সেই জন্য আমি জলটাও খেয়ে নিচ্ছি। মা এখানে রেখেছিল, টেবিলে রাখলে না সুবিধা হয়, ইচ্ছে মতো নিয়ে খেতে পারি। আর বাকি এই যে জলটুকুন এইটুকুন রেখে দিলাম, এইটুকুন আমি এই যে ঔষধ দিয়ে খাওয়ার জন্য। ওই যে তোমাদের এর আগেই বললাম যে বারবার করে তো মায়ের কাছে, মা যেহেতু রান্নার কাজে ব্যস্ত থাকে, যে এ জল পুরো জলটা খেয়ে আবার মাকে বলবো যে মা আবার জল দাও ওষুধ খাওয়ার জন্য। তো অতটা যতটা পারি, বুঝলে তো, যতটা পারি চেষ্টা করি যাতে নিজে করতে, মায়ের যাতে একটু মানে কম ইয়ে হয়, কম মাকে কাজ করতে হয়, সেটা চেষ্টা করি। কিন্তু ওই যে কথাতে আছে না, তুমি চেষ্টা করলেও কি মানে যেমন আমরা সেরকম আমাদেরকে চলতে হয়। অনেক সময় মন মানসিকতা এত খারাপ থাকে, মায়ের লেগেছে ঠান্ডা জানো তো, কালকেও গাটা একটু গরম ছিল, আবার আজকেও দুপুরের পর থেকে গায়ে একটু জ্বর জ্বর। আর এদিকে দেখো কলা ভাজা, শাক ভাজা, বড়ি ভেজে রেখে দিয়েছে, আর টমেটোটা সবজির মধ্যে দেবে। তো সবজির ঝোল করছে, ফুলকপি, সিম, তারপরে পালং শাকের ডাঁটা, যেটা শাক দেখলে ওটা পালং শাক, আর হচ্ছে কাঁচা কলা, এগুলো দিয়ে। তো বারান্দাতে না আমি একটা একটু খুঁজতে এসেছি। তো কী খুঁজতে এসেছি কী জন্য আমি খাইনি এখনও, শুধু জলটা দেখলে খেলাম, জল খেয়ে চলে এসেছি। তো এখানে বসে আছি, ওই যে যখন যেটা দরকার না তখন পাবে না, তো তবুও চেষ্টা করছি। তো অবশেষে পেয়েছি, সেটা তোমাদেরকে বলবো কি, ঠিক আছে। তো এই যে একটু বসে আছি, দেখো বেশ সুন্দর কিন্তু রোদ্রু উঠেছে, আকাশটাও বেশ সুন্দর। আর রোদ্রু দেখলে বেশ ভালো লাগে, কারণ যখন গরম পড়বে তখন দেখবে রোদ্রু দেখতে ভালো লাগবে না, আর এখন কিন্তু রোদ্রু উঠলে মনে হয় কি যাক বেশ ভালো লাগছে। তো যাই হোক, এইদিকে বাইরের থেকে চলে আসলাম, যেটা খুঁজছিলাম সেটা দেখা যাক, চেষ্টা করলাম আর কি। তো এখানে আমি একটু শুয়ে আছি, আর এখানে মা বলল বাবা আমি বিছানাটা তাহলে গুছিয়ে নিই। তো আমি বললাম ঠিক আছে। তো ওই যে মশারিটা এইভাবে মানে কর্নারটা খুলে এইভাবেই রাখা হয়, তাহলে রাত্রে টাঙাতে সুবিধা হয়, আর ওই কর্নারটা না লাগানোই থাকে। তো যাই হোক, এইদিকে হচ্ছে পাতলা কম্বলটা মা আগে ভাঁজ করে নিল, তারপরে এই যে ভারী কম্বলটা এটাও ভাঁজ করে নিল। তো দুদিন থেকে দেখছি কি ভারী কম্বলটা দিচ্ছি তো হালকা একটু গরম গরম লাগছে জানো তো রাত্রেবেলা। তো কী করব, তখন আবার ঢাকা একটু সরিয়ে দিই। তো এই হচ্ছে ব্যাপার। তো আর এই যে সোয়েটারটা গরম লাগছিলো, মাকে বললাম মা সোয়েটারটা একটু খুলে দাও। তো মা আবার সোয়েটারটা খুলে দিল, এই যে এইটাও ভাঁজ করে রেখে দিল। এখন দেখো বিছানাটা কত সুন্দর ফাঁকা। তো মা বলছে বাবা চলো ভাত খাবে, গাড়িতে বসিয়ে দিই। তো গাড়িটা ওই ঘর থেকে নিয়ে আসলো, ওই ঘরের থেকে নিয়ে এসে তারপরে মা আমাকে বসিয়ে দিল। আমি তো নিজে নিজে বসতে পারি না। আর জানো তো এই যে হাতের যে জায়গাটা রাখা, আমি যে ব্যাটারি চালিত গাড়িটা জানি না নিতে পারবো কি না পারবো জানি না, কিন্তু ওইটা এই জায়গাটা না খোলা যায়, মানে যেখানে হাত রেখেছি দুই সাইডে বেশ সুন্দর খোলা যায়, চৌকি থেকে উঠতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। জানি না, ছোটো থেকে তো কত কিছুই ভেবেছি, জানি না ভাগ্যে কতটুকুনি আছে। তো যাই হোক, মা আমাকে বসিয়ে দিল। বসিয়ে দিয়ে মা বলছে বাবা চলো আমি নিয়ে যাই, তোমার তো হাতে একটু কষ্ট হয়, তো সেই জন্যই। তো এই যে আমাকে মা বললো, আমি বললাম মা তাহলে তুমি ভাত বাড়ো আমি যাই। বলছে না চলো আমি নিয়ে যাই। তো মা আবার এই যে এখানে নিয়ে আসলো, নিয়ে এসে বলছে দাঁড়াও গাড়িটাকে ঘুরিয়ে দিই। তো এই যে এখন এইভাবে ঘুরিয়ে দিয়ে বাইরের লাইটটা জ্বালিয়ে দিল, দিয়ে এই যে এখানে ঘুরিয়ে দিল। এখন হচ্ছে
এই যে সবজির ঝোল মাসকলাইয়ের বড়ি দিয়ে, আর হচ্ছে কাঁচা কলা ভাজা, শাক ভাজা। শাক ভাজাটা আমি খাই না, সেই জন্য শাক ভাজাটা নিইনি, আর জলের গ্লাস। তো এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে একটু বেরোতে হবে, তো সেই জন্য আগে ভাবলাম যে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বাকি কি করছি দেখি। তো এদিকে বাবাও খেতে বসেছে, তো খেয়ে নিই, ঠিক আছে। ঝোলটা আবার গরম করলো একটু আগেই, কারণ সকালে রান্না হয় তো ঠান্ডা হয়ে যায়।
খাওয়া দাওয়া করে একটু বেরোলাম, একটু দরকার ছিল, তো সেই জন্য একটু বেরিয়েছি মায়ের সঙ্গে। বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ থেকে বাড়ি চলে যাব।
একটু বসে আছি, আর হচ্ছে বাড়ি যাব, গিয়ে স্নান করব, স্নান করে তারপরে একটু রেস্ট নেব। বেশিক্ষণ থাকবো না, চলে যাব এখনই। তো বাইরে বেরোলে বেশ ভালোই লাগে, অনেকক্ষণ থেকে বেরোবো কিন্তু সময় হচ্ছিল না। তো এই যে এখন ফাইনালি বেরোলাম, ওদিকটা একটু ঘুরে এসে এখানে একটু বসলাম, যাবো একটু পরে।
আমাদের ঘোরা হয়ে গেল। তো এখন এই যে যাচ্ছি বাড়িতে। আর আজকে না বেশ ভালো রোদ্রুর জন্য না বাইরে বেশ ভালো লাগছে, মানে গায়ে রোদ্রুটা যখন গায়ে লাগছে না এত ভালো লাগছে, মনে হচ্ছে বসে থাকি, কিন্তু বসে থাকার তো মানে সময় নেই, বাড়িতে গিয়ে স্নান
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা এখন চা খাবো। আর মায়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর গাটা একটু গরমও হয়েছে, তো জ্বরের একটা ওষুধ দিতে হবে, কারণ হচ্ছে ঠান্ডা লেগেছে। আর জানো আমার বোনেরও সকালবেলা হাঁচি হাঁচি, আমারও তাই, মানে কি বলবো, আমার তো প্রচণ্ড এখন কাঁপছে গায়ের মধ্যে, ঠান্ডা লাগছে, এতটা কিন্তু ঠান্ডা নেই। আসলে কি বলতো, একজনের যদি ঠান্ডা লেগে যায় না সবারই এটা হয় আর কি। আর এই সময় তো আর কি বলবো। তো চা নিয়ে আসুক, তারপর দেখাচ্ছি।
একটা সুখবর আছে তোমাদের জন্য, খুব তাড়াতাড়ি জানতে পারবে আজকেই।
জানতে পারবো আজকেই। ওখানে খাচ্ছে, আর আমাকে দেখো বিস্কিট দিয়েছে। আমি দুটো বিস্কুট খাবো না, একটা দিয়ে দিব আর একটা খাবো। জিরা বিস্কুট খেতে ভালো লাগে।
নাকি তোমার?
এদিকে হচ্ছে খাওয়া দাওয়া শুরু করলাম, আর হচ্ছে খাওয়া দাওয়া শুরু করে ভাবছি একটু লাইভে যাব, তো সেই জন্য একটু খাওয়া দাওয়া করে নিই। আর চা বেশ ভালোই লাগে, ঠান্ডার দিনে দেখবে চা খেতে ভালো লাগে। আর আমি আবার চা না একটু ঠান্ডা করে খাই, গরম চা খেতে পারি না। তো এদিকে মাকে বলছি, মা বিস্কিটটা খাবো না, একটাই নাও। তো মা বলছে খাও না কেন? আমি বললাম না মা একটাই খাবো। তো সেই জন্য এই যে মাকে দিয়ে দিলাম বিস্কিটটা, আর একটা বিস্কিট দিয়েই খাবো আমি আর কি। তো এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছি, চা মুড়ি, সন্ধ্যাবেলার টিফিন।
অনেক দিনের ইচ্ছে ও পূর্ণ করলো আজ। সেই ইচ্ছেটা তোমাদের বলি। প্রথমে আজকে সকাল থেকে হ্যাঁ অনেক খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করলাম, সকালে বাইরে গিয়ে বসলাম, বসে তারপরে অনেক কিছু করার পরে মানে পূর্ণ হয়েছে। আর সেটা হচ্ছে আমার বোন আর এক কাকিমণি। সেই কাকিমণি অনেক দিনের আমার সাথে কথা বলবে, সেই বোনটা অবশেষে কালকে আমার সাথে কথা হয়েছে, আজকেও কথা হয়েছে। বিশ্বাস করো একটা কথা কি, মানুষের যে ভালোবাসা আর তাদের যে এই মানে আমাকে যে এতটা ভালোবাসে, আজকে এই সোশ্যাল মিডিয়ায় না আসলে আমি সত্যিই জানতে পারতাম না। আজকে ভাবতাম যে হ্যাঁ আমার অনেক দিনকারই ছিল, কিন্তু আমি পারিনি, মানে আমার ইচ্ছেটা অনেক দিন থেকে ছিল কিন্তু আমি পারিনি, কিন্তু সেটা বোন পূর্ণ করে দিয়েছে।
আর ইচ্ছাটা ওর অনেক দিনকারই ছিল।
তো সেটার জন্য তোমাদের কালকের ব্লগ জন্য একটু ওয়েট করতে হবে, না হলে আমি আজকেই বলে দিতাম তোমাদের। একটা কথা কি, আজকে প্রতিবন্ধী বলে মানে ছোট থেকে অনেক অবজ্ঞা অবহেলা, তারপরে অনেক কিছু আমরা শুনে কিন্তু বড় হয়েছি, কিন্তু আজকে এই যে তোমাদের ভালোবাসা, সত্যি এইটা যে কতটা আমার কাছে, এইটা আমি তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না, সত্যিই তাই, বলেও বোঝাতে পারবো না। আজকে দেখো এই যে তোমাদের ভালোবাসা আছে জন্য আজকে আমার ভিডিও করার ইচ্ছে, ভিডিও করার মানে ধৈর্য শক্তি, এটা কিন্তু আমি তোমাদের থেকে পাই। তোমরাই আমার হচ্ছে কি বলবো যে একটা যে কোনো কাজ করলে দেখবে নিজের ইচ্ছে থেকে, মানে সবার যে ইচ্ছেটা থাকলে দেখবে সেটা যত কষ্টই হোক না কেন তবু মনে হয় কি সেটা কষ্ট না, সেটা মানে আমার কাছে মনে হয় যে সেটা একটা আশীর্বাদ, সেটা একটা ভালোবাসা, সেটা আমার কাছে সব কিছু, সত্যিই তাই। আজকে এত মানুষের ভালোবাসা, এত মানুষের আশীর্বাদ আমার সাথে আছে জন্য আমি কিন্তু কাজটা করছি।
কিংবা কাজটা করার ইচ্ছেটাও আমার আছে। এই যে তোমাদের এই সুন্দর সুন্দর কথা, তোমাদের ভালোবাসা, তোমরা যারা আমাকে খুব ভালোবাসো, সত্যি এই ভালোবাসাটা যে আমি পাবো আমি জীবনেও কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি। আর হ্যাঁ হ্যাঁ
যে আমাদের তো আর্নিংটা হয় না, আর্নিং না হোক কিন্তু ভালোবাসাটা তো পাই, এটা কিন্তু প্রচুর।
হ্যাঁ, আর্নিং হয় না কিন্তু ভালোবাসা তো পাই, এটাই আমার কাছে অনেক, এটাই আমার শক্তি, জানো তো, যে এই ভালোবাসাটা আছে জন্য আমার ইচ্ছেটা আছে। আজকে দেখো, আজকে দুদিন আমি যদি ভিডিও না দিই, তোমরা অনেক চিন্তা করো, যারা আমার পার্সোনাল আমার সাথে যোগাযোগ করতে পারো তারা তো জানোই, যারা জানো না তারা তো কমেন্ট করে জানতে চাও। এই তোমাদের এই ভালোবাসাটা থাকলেই না সত্যি আমার কিছুই চাই না, শুধু তোমরা সবাই আমার পাশে থেকো। তোমাদের এইটুকুনি শুধু কাছে বলা যে তোমরা সবাই পাশে থেকো, আমি যেন আমার এই কাজটা আমি এগিয়ে নিয়ে যেতে পারি, আমি যেন করতে পারি, এইটুকুনি শুধু তোমাদের ভালোবাসা থাকলে, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই আমি সেটা পারবো। কারণ কি একমাত্র কি দেখো, প্রথমত মানুষের শক্তিটা কোথায়? মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদ, এটা হচ্ছে সবথেকে বড় শক্তি। কারণ একটা কথা যে জেনে রাখবে, ভালোবাসা যেখানে আছে, আশীর্বাদ যেখানে আছে, সেখানে কিন্তু একটা কথা কি, তুমি কম খেয়ে আছো তাতেও কিন্তু তোমার শান্তি আছে যে না, সেখানে তোমার ভালোবাসা আছে, সেখানে তোমার মানে সব কিছু আছে। এটা আমার কাছে মানে ছোট থেকে এটা আমি জেনে বড় হয়েছি, শুনে বড় হয়েছি। তো যাই হোক, আজকের বেশি আর কথা বলছি না, আমার গলাটাও একটু শুনে মানে বুঝতে পারছো যে আমারও একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে কি, তোমরা এই যে আমি আমার যে ভিডিওগুলো, তোমাদের যেই ভিডিওটা খুব ভালো লাগবে, যে আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে, তোমরা একটু আমাকে জানাবে যে তুমি এইভাবে ভিডিও করো, তাহলে তোমাদের ভালো লাগবে।
আমরা সেভাবে করার চেষ্টা করব।
হ্যাঁ, আমরা চেষ্টা করব সেরকমটা করার, কারণ তোমরা আমাদেরকে জানালে আমরা বুঝতে পারবো যে তোমরা কী ধরনের ভিডিওটা বেশি পছন্দ করো, বেশি ভালোবাসো, কারণ তাহলে আমার মানে জানা থাকবে। আর একটা কথা কি, যেই বোনটা কথা তোমাদেরকে বললাম, হয়তো অনেকে বলবে তুমি একটা কথা জেনে রাখবে যে মানুষের সম্পর্কটা হচ্ছে সবথেকে বড়, ঠিক আছে? তো সেই জন্য আমি বোনের নামটা বলতে পারলাম না, সেই জন্য সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু খুবই ভালো, আমাকে খুবই ভালোবেসেছে এবং মানে কি ইচ্ছেটা পূর্ণ মানে হয়েছে সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো, তো সেই জন্য অপেক্ষা একটু করো।